সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। সেদিন প্যারিসের রোডে যখন ঘুরে বেড়াচ্ছিলাম অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে, হঠাৎ করে চোখে পড়ে গেল আইফেল টাওয়ার। ওই যে দূরে আইফেল টাওয়ারটা শেষ বিকেলের আলোটা যখন নিভু নিভু করছে, কি যে অসম্ভব সুন্দরভাবে তার সৌন্দর্যটাকে চারপাশে যেন ছড়াচ্ছিল সে। তবে আজকের ভিডিওটা ডিফারেন্ট একটা বিষয় নিয়ে। চলুন না ঘুরে আসি প্যারিসের ল্যুভ মিউজিয়াম থেকে এবং দেখে আসি রহস্যময় সেই মোনালিসার পিকচারটি। ল্যুভ মিউজিয়াম সম্পর্কে যারা জানেন তারা তো জানেন, এটা সম্ভবত দুনিয়ার সবচেয়ে বড় একটা মিউজিয়াম, যেটা দেখার আগ্রহ বা ইচ্ছা বহুদিন ধরেই আমার মধ্যে ছিল, যেটা এই সেদিন বাস্তবে রূপ নিল। ভিডিওতে আমরা ঘুরে দেখব লুভ মিউজিয়ামের অসাধারণ স্থাপত্য, পুরনো রাজপ্রাসাদের গোপন যেসব গল্প রয়েছে, আর ছোট্ট সেই ছবিটার সামনে ভিড় জমানো হাজারো পর্যটকের উচ্ছ্বাস। এগুলো নিজের চোখে দেখে এসেছিলাম, আর আজকে সে সব কিছু শেয়ার করছি এই ভিডিওর মধ্যে দিয়ে। আপনি জানেন কি মোনালিসার হাসি নিয়ে এখনো গবেষণা চলছে? কেউ বলে সে খুশি, আবার কেউ বলে সে বিষণ্ণ। পৃথিবীর সবচেয়ে বড় আর্ট গ্যালারি বলে যদি কিছু থাকে, তাহলে আমার কাছে যেটা মনে হয়েছে আর মনে হয় সম্ভবত এটা পৃথিবীর সবচেয়ে বড় আর্ট গ্যালারি হিসেবে পরিচিত। সেটা যখন চারপাশে আপনি ঘুরবেন, আপনি সিলিং থেকে আশপাশের ওয়াল সব দিকে বিভিন্ন ধরনের শিল্পীদের, আমাদের যাদের নাম শুনে আমরা বড় হয়েছি বা যাদেরকে আমরা একটা আইকন হিসেবে যারা শিল্পী তারা জানেন, সেই সব শিল্পীদের শিল্পকর্ম নিয়েই কিন্তু এই মিউজিয়ামটাকে অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে। তার সাথে বিভিন্ন ধরনের জুয়েলারি দেখলাম, যেগুলো খুবই প্রেশাস টাইপের জুয়েলারি বা যেগুলো হচ্ছে প্রাইসলেস এরকম টাইপের জুয়েলারি। তো যেই মিউজিয়ামের ভিতরে যাব আমি, দেখেন ডোরগুলো কি অদ্ভুত করে আর্টিস্টিক ওয়েতে তারা এগুলোকে বানিয়ে রেখেছে। একদম উপর থেকে নিচ পর্যন্ত চারপাশে যে শিল্প নৈপুণ্য দিয়ে লুভ মিউজিয়ামটাকে সাজানো হয়েছে বা তৈরি করা হয়েছে, এটা নিজের চোখে না দেখলে এটাকে এক্সপ্লেন করা সম্ভব না। সত্যি অসাধারণ একটা মিউজিয়াম আমার দেখা। আমি যতগুলো মিউজিয়াম দেখেছি, ইউএসএতেও দেখেছি, অন্যান্য জায়গাও দেখেছি, this is the best museum I have ever seen. এখন আমি আমার কথা বলি, আমার কিন্তু একটাই ফোকাস ছিল যে কখন আমি মোনালিসার পিকচারটার সামনে যাব এবং নিজের দু চোখ দিয়ে সেই পিকচারটাতে দেখব, এরকম একটা বিষয়। কারণ আমার লুভ মিউজিয়ামের আর অন্যান্য অনেক ধরনের অনেক প্রেশাস টাইপের বিভিন্ন ধরনের আর্ট ছিল, যেগুলো খুবই মূল্যবান কিছু চিত্রকর্ম আর কি, কিন্তু সেগুলোর থেকে আমার শুধু একটার দিকে ফোকাস ছিল, কারণ এত হাজার হাজার আর্টের মধ্যে দিয়ে নিজেকে সত্যি বারবার হারাই ফেলছিলাম। কিন্তু তারপরও আমার মনে হচ্ছিল যে লুভ মিউজিয়ামে আসার আমার একটাই উদ্দেশ্য ছিল মোনালিসার পিকচারটা দেখব এবং সেইটাই আমি মুগ্ধ নয়নে অনেকক্ষণ ধরে তাকিয়েছিলাম, এরকম একটা বিষয়। এই যে বিভিন্ন ধরনের সব আর্টগুলো চারপাশে ছিল, আর এই যে আমার অনেক প্রতীক্ষিত, আমি এটার জন্যই মনে হয় এসেছিলাম মোনালিসার পিকচারের সামনে আমি যখন দাঁড় হয়েছিলাম, আমি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমি এটার সামনে দাঁড় হয়ে আছি, এটা আসলেই সত্যি, এরকম একটা বিষয়।
Messieurs, dames, you take one picture and you go, please. Thank you.
আপনি যেখানেই দাঁড়ান না কেন মনে হবে monalisa আপনার দিকেই তাকিয়ে আছে। এটি লিওনার্দো ভিঞ্চির বিশেষ শেডিং কৌশলের ফল। তার হাসি আসলে স্থির না, আমার কাছে যেটা মনে হয়েছিল দেখে। চোখের দিকে তাকালে হাসি কম দেখায়, আবার ঠোঁটের দিকে তাকালে মনে হয় হালকা হাসছে। এটাকে বলা হয় ইলিউশন অফ পারসেপশন। তো কত সুন্দর এই ছবি হতে পারে চিন্তা করা যায়। তো এই লুভের কর্মচারী একজন এই ছবিটি দেয়াল থেকে খুলে নিয়ে পালিয়ে গিয়েছিল, মানে ছবিটি চুরি হয়ে গিয়েছিল। এটির কোনো বাজার মূল্য নেই। উনিশশো বাষট্টি সালে একশো মিলিয়ন ডলারের একটা ইন্স্যুরেন্স করা হয়েছিল এই monalisa পিকচারের জন্য। আজকের হিসেবে তার মূল্য ওয়ান বিলিয়ন ডলারেরও বেশি হতে পারে, এটা সবাই অনুমান করে আর কি। এখন জেনে অবাক হবেন যে এই লুভ মিউজিয়ামে প্রায় তিন লাখ আশি হাজার শিল্পকর্ম রয়েছে। তবে এগুলো সবগুলোই কিন্তু ডিসপ্লেতে নেই, এখান থেকে কিছু ডিসপ্লেতে রাখা আছে আর অন্যগুলো সংরক্ষণ করা আছে। আর আমি যদি বলি, এই লুভ মিউজিয়ামটা এতটাই বিশাল, যেটা আমি আগেও বলেছি যে পৃথিবীর সবচেয়ে বড় মিউজিয়ামগুলোর একটি এটি। তো এটা হচ্ছে প্রায় পনেরোটা ফুটবল মাঠের সমান বড়। তাহলে ভাবা যায় কি বিশাল এই লুভ মিউজিয়াম, যেটা আপনি একদিনে দেখে তো শেষ করতেই পারবেন না, এটা চিন্তাই করা যায় না। যেটা আমরা খুবই কম পরিমাণে দেখার সুযোগ পেয়েছিলাম একটা দিনে আর কি। তো এই ছিল আজকে আমার ভিডিও। আর লুভ মিউজিয়ামের ভিতরে সৌন্দর্য, এর সাথে এর ভিতরে বিভিন্ন সুভিনির শপ আছে, আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেগুলো সব কিছু মিলায় এই লুভ মিউজিয়ামকে অনন্য করেছে। আর এর বাহিরের যে একটা স্ট্রাকচার রয়েছে লুভ মিউজিয়ামের, এটাই পরিচয় করিয়ে দেয় লুভ মিউজিয়ামকে। এতটাই পরিচিত এবং এতটাই ফেমাস ওয়ার্ল্ডে এই লুভ মিউজিয়াম। তো একবার হলেও ঘুরে আসার যদি সুযোগ থাকে ঘুরে আসবেন লুভ মিউজিয়াম। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো কিছু নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।